আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। কি যে প্রতিদিন এক কাম কাজ আমার এই জীবনের অতিষ্ঠ হয়ে গেল। প্রতিদিন এই থালি বাসন মাজা, এই ঝাড় ঝুড় দাও, ঘষো মাজো, সারাদিন খালি কাম আর কাম, কাম আর কাম। এত তো কাম করা যায় না, প্রতিদিন সে কাম। এত কাম করার পরও বলে আমি কাম করি না, আমি বলে আলসা। আচ্ছা আমি আলসা, দেখেন তো আমি প্রতিদিন কত জোরে জোরে কাম করেছি, তাও বলে আমি আলসা। আমি বলে এলা ধুই না মুছি না, প্রতিদিন এই ঘষা মাজা করতে করতে আমার জীবনটাই ঘষা মাজা গেল। আবার রান্না করা, আবার কয় পদের কে কি খাবি সেটা আবার রান্ধ, সংসারে যে এত ঝামেলা। আমি আগে জানলে বিয়াই বসুন না বাবারে। এক ঠিপ করে আন্দ বারো আর ধো আর খিলাও, প্রতিদিন এক এক ঠিপ করে আন্দ বারো আর খিলাও। কি যে প্রতিদিন তাকে আবার ধুয়ে আবার সেলে সেলে গুছা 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 ধোয়া লাগবে, হ্যাকা বেকা হলেও গেলাবে। কি যে এক আমি বিপদত পড়ছি বাপরে। আরে আমার বোনেরা ভাইয়েরা আছেন, আপনারা কে কি আমার মতন কে ইনকা বিপদত আপনারাও কি করছি আমাকে না সকলি আনা কমেন্টত কবিন তো। প্রতিদিন এত মুছিচ্ছি এত ঝাড়িচ্ছি, তাও দেখেন কোথ থেকে যে এত ধুলা আসে, ধুলাগুলাও বোঝে না যে আমি প্রতিদিন ধুই মুছি, তাও খালি ধুলা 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 ধুলা। আমি বাবা আমার জীবনটাই তেজপাতা হয়ে গেল। এত ধোয়া মোছার পরও বলে পছন্দ নয়। ওরা আসে আবার ওরা আবার ধুইবে মুছবে প্রতিদিন। হ্যাঁ বাবা আমি আর পারবো না। আপা আপা আপারা আপনি রাখু কে কি আসেন বিয়ার আগে সব ভেঙ্গা চুরা লিবিন, প্রতিদিন এই ধোয়া মোছার থেকে সবজি কবিন আমি এত এত কর্ম, এত যদি বিয়া করলে করেন, না করলে না করেন। আমার মতো সগলি আনা ইনকা ভেঙ্গা চুরা লিয়ে, তো আমি ভেঙ্গা চুরা লাওয়ার পরও বাবা প্রতিদিন এই প্রতিদিন এই শ্যাওলা ধরে, এক চাই প্রতিদিন এই শ্যাওলাটাও ধরা লাগবে। হ্যাঁ প্রতিদিন এই ঘুষতে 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 আমার শরীরটা ঘুষাতেই গেল বাবারে। প্রতিদিন এক শ্যাওলা ধরে, প্রতিদিন প্রতিদিন ঘুষতে ঘুষতে ধুতে ধুতে এই কি আছে দেখি কোন তো আপনি রাই কোন, প্রতিদিন এটা ঘোষা তো অশান্তির ধরা গেল। তার ভিতর এক সোল হসে, সারাদিন এক খালি ধুলা বালু ময়লা কুথিনি আনে, সেটা শিলার এক অশান্তি, শিলা আবার ধোয়া মোছা প্রতিদিন। আমি আর পারবো না এলা অশান্তি করবে প্রতিদিন। এই কি আছে দেখেন তো, প্রতিদিন এই ঝাড় ঝুড় ঝাড় ঝুড় পানি পানি ঢালতে ঢালতে আমি এক শহীদ হয়ে গেল পানি ঢাতে ঢাতে। কিন্তু যাই হোক ভাই বোনেরা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সবাই, সব সব কিছু ভালো লাগবে, সবাই ভালোবাসবে আমার মতো। আমি এমনি সবাইকে বলতেছি এরকম, কিন্তু আমি সবসময় নিজেও পরিষ্কার রাখি আর আমাকে পরিষ্কার রাখতে অনেক ভালো লাগে। কিন্তু আমি আপনাদেরকে এমনি সব মজা দেওয়ার জন্য বলতেছি। আর সবাই আমার মতো এই সব এইরকম সবাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমাদের আমার বাড়ির সবাই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, আর আমি সেটা দেখে আমি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা শিখে গেছি। আগে একটু গাল খাইতাম, এখন আর গালটাল খাই না। ওই প্রথম প্রথম তো একটু সবাই একটু গালটাল খায়, আমিও এরকম খাইছি, কিন্তু ওটা কোনো ব্যাপার না। আর সবাই বড়রা এরকম শাসন করবে, এটাই তো মানে আমাদের স্বাভাবিক, তাই না? আর এই আমার ছোট্ট বাবুটা দেখেন আমার সাথে সারাদিন এই ঘোরাঘুরি প্যাঁচ প্যাঁচ প্যাঁচ, খালি এই পিস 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 করবে আর হাসিয়ে ঠাট্টা হয়েছে এই নিয়ে থাকবে আর এলোমেলো করবে। আর আমি একলা গোছাতে গোছাতে ওর সাথে একটু বকাবকি করি করতে, যাই হোক ছোটো মানুষ এরকম একটু করবেই, এটা বড় কথা না। আর আজকে এই পর্যন্ত ভিডিও করলাম, আজকে আজকে এই পর্যন্ত ভিডিও করলাম। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটিতে পেজটিতে সবাই লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে সবাই ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।